দর্শক বন্ধু এবং প্রিয় লঙ্গান প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই পর্বের মাধ্যমে লঙ্গানের বেশ কিছু ভ্যারাইটি এবং বাংলাদেশে পরীক্ষিত যে ভ্যারাইটিগুলো আছে এবং ধরতে গেলে Expensive ভ্যারাইটি, বর্তমানে যে দামি ভ্যারাইটিগুলো আছে এবং ভালো ফলাফল দিচ্ছে, 12 মাসি লঙ্গান আছে এবং সিজনে ফল দেয়, এরকম বেশ কিছু ভ্যারাইটি আপনাদের সাথে পূর্ব পরিচিত ভ্যারাইটিগুলো অনেক আগে থেকে আসছে, তবে হামরি মানুষের কাছে নাই, তারা চাইলে সুলভ মূল্যে বড় সাইজের চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। কেমন সাইজের চারা আজকে দেখাবো দর্শক বন্ধুরা। এই যে একটু দেখাই এই সাইজের চারাগুলো, কোন সাইজের চারা আমাদের কাছে বর্তমানে পাবেন। এই যে প্রথমে একটু দেখাই কি কি জাতের চারা আমাদের কাছে পাবেন লঙ্গানের এবং কোন সাইজের চারাগুলো পাবেন। আমাদের কাছে বলে রাখি বেশ কিছু সাইজের লঙ্গানের চারা আছে। আমি প্রথমে যেই চারাগুলো এই যে দেখাচ্ছি, এই চারাগুলো হলো সবচেয়ে এ গ্রেডের বড় সাইজের চারা। প্রথমে যদি আমি দেখাই পিং পং লঙ্গান, বাংলাদেশে খুবই পরিচিত এবং খুবই ভালো একটি ফল, সরি লঙ্গানের মধ্যে ভালো একটি ভ্যারাইটি পিং পং লঙ্গান। এটার পাতা দেখলে আমরা সহজে চিনে ফেলি, যে লঙ্গান সম্পর্কে একটু জানে সেও পিং পং লঙ্গানের পাতা চিনে। এই সাইজের চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো পিং পং লঙ্গান। তো দেখাই সাইজটা, এই যে এটা হলো পিং পং লঙ্গান। এই সাইজের চারা আমাদের কাছে এখন অ্যাভেলেবল পাবেন। এই যে বড় সাইজের চারা, এই চারা সাইজ 3 ফিট হবে এবং এটা জোর কলমের, গ্রাফটিং না, not grafting, এটা হলো জোর কলমের চারা। আপনারা জানেন জোর কলমের যে কোনো চারাই গ্রাফটিং চারা এবং কাটিং চারা থেকে গুণগত মান অনেক ভালো হয় এবং মাদার গাছের যেহেতু একবারে ডাল মাদার গাছ থেকে সরাসরি সংগ্রহ করা, এতে জাত এবং এটার গুণাবলী সব কিছু ঠিকঠাক থাকে। এটা হলো পিং পং চারা, পিং পং লঙ্গানের চারা। এটা হলো জোর কলমের, জোর কলমে এই সাইজের চারাগুলো নিতে পারেন। এবং সামনে আরও কিছু দেখায়, আরও বেশ কিছু আছে পিং পং, যেগুলো সব পিং পং। সামনে দেখায় এই যে এটা হলো আপনার ব্ল্যাক লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক লঙ্গানের পাতা, not Ruby longan, এটা this is black longan. এই যে এটা হলো ব্ল্যাক লঙ্গান, রুবি লঙ্গানের মতন পাতা দেখতে হলেও তবে এটা ব্ল্যাক লঙ্গান। এটার কিছু পার্থক্য আছে, আমি দেখাই। এটা যেটা ব্ল্যাক লঙ্গান, এটার পাতাটা দেখুন, এবং এখানে এই পাশে দেখাই রুবি লঙ্গানের পাতাটা। এই যে রুবি লঙ্গানের পাতাটা ফ্যাকাশে মতন, আর যেটা ব্ল্যাক লঙ্গান একবারে আপনার ব্ল্যাক হবে, পার্পেল ব্ল্যাক। এই যে দেখতে পাচ্ছেন এরকম ব্ল্যাক লঙ্গানের চারা, এটাও আপনার জোর কলমের চারা। আপনার এটা 2 ফিট 2.5 ফিট হবে, আপনার চাইলে নিতে পারে। এখানে আরও কিছু ভ্যারাইটি আছে, এই যে এটা হলো আপনার ভিয়েতনামি লংগান। এই যে এই সাইজের ভিয়েতনামি লংগানে এই সাইজের চারাগুলো পেয়ে যাবেন। এই যে বড় সাইজের, এই যে ভিয়েতনামি লঙ্গানের বড় সাইজের চারাগুলা পেয়ে যাবেন ভিয়েতনামি লংগান। এই যে এটা 3 ফিট উচ্চতা হবে। ভিয়েতনামি লংগান দেখালাম। এবার দেখাবো আপনাদেরকে ইডো লংগান। এটা ফোর সিজনের মতন দেখতে হলেও তবে এটা ফোর সিজন না, ফোর সিজন আর এটার মধ্যে একটু পার্থক্য আছে। এই যে এটা হলো ফোর সিজন লংগান। এই যে ফোর সিজন লংগানে আমি চারাটা একটু ভালো করে দেখাই। এটা জোর কলমের চারা পাবেন বড় সাইজের। এই যে এটা হলো ফোর সিজন লংগান। ফোর সিজন লঙ্গানের এই সাইজের চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে এখন এভেলেবল ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা ফোর সিজন লংগান, ফোর সিজন এটা 2-2.5 ফিট হবে এবং এটাও জোর কলমের। দেখুন কতটা সুস্থ সবল সুন্দর চারা। আমাদের কাছে বেশ কিছু ভ্যারাইটি আছে এবং আমাদের সঙ্গে আলহামদুলিল্লাহ 20টার উপরে লঙ্গানের ভ্যারাইটি আছে। আপনার একসময় লিস্ট আকারে আপনাদেরকে দিয়ে দিব, এখন হয়তো মাথাও থাকে না বা বলতে গেলে অনেক কিছু ভিডিও লং হয়ে যায় অনেক। এবার আমাদের কাছে এখানে আমি বলে রাখি সবই 2 ফিট 2.5 ফিট 3 ফিট সাইজের চারা হবে এবং এই যে 1.5 থেকে 2 ফিট 2.5 ফিট এরকম সব সাইজের চারা এবং 3 ফিট সাইজের চারাও আছে। তবে আপনারা যা যেটা লাগে ফোন করে আমাদের কাছ থেকে জেনে নেবেন। প্রথমে এই যে এখানে রুবি লংগান আছে, পিং পং আছে, ইডো লংগান আছে এবং রুবি লংগান কিন্তু বছরে 2বার ফল দেয়, পিং পং একবার দেয়, ফোর সিজন এটা 12 মাস দেয়। হোয়াইট লংগান আছে, হোয়াইট লঙ্গানটা বছরে এটা আপনার 2 থেকে 3বার ফল দিয়ে থাকে। এই যে হোয়াইট লংগান, এই যে এটা হলো হোয়াইট লঙ্গানের পাতা, এই যে নতুন কুশি ছাড়া শুরু হয়েছে। হোয়াইট লংগান আছে, four season, ping pong, black longan, তারপরে সিডলেস লংগান নামে সংগ্রহ করা ছিল, তবে সিডলেস হয়নি। তবে এই ভ্যারাইটিটা পাতা অনেক সুন্দর, আপনারা নিতে পারেন, ফলও ভালো, আমাদের দেশে পরীক্ষিত। যারা খুচরা অর্ডার করতে চান তারা এগুলো নিতে পারেন, আর যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করতে পারেন। এই যে এগুলো পাইকারি নিয়ে বিক্রি করতে পারেন। এখানে ছোট ছোট লঙ্গানের চারা আছে, আপনাদেরকে পাইকারি রেটে এই সাইজের চারাগুলো ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে এটা আমাদের, এই যে দেখুন সুন্দর সতেজ চারা সাইজ। যাই হোক, আজকের ভিডিওতে এই পর্যন্ত, অনেক লং হয়ে যাচ্ছে। সব লঙ্গানের কালেকশন, এই যে রুবি লংগান আছে, ফোর সিজন আছে, বিভিন্ন সাইজের লঙ্গানের চারা আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।